ভালোবাসার মধ্যে যখন জাতির ভেদাভেদ করা হয়, তুলে দেওয়া হয় দুজন ভালোবাসার মানুষের মাঝে এই জাতির দেওয়াল, তখন জন্ম নেয় এক নতুন ভালোবাসার কাহিনী, যে কাহিনীতে থাকে কষ্ট, অগাধ ভালোবাসা আর প্রিয় মানুষটিকে পাওয়ার লড়াই। আর আজ আমি ঠিক এরকমই একটা স্টোরি এক্সপ্লেন করতে চলেছি। হ্যাঁ, আমি বলছিলাম সদ্য মুক্তিপ্রাপ্ত বলিউড মুভি Dhadak two এর কথা। এটা শুধু একটি লাভ স্টোরি নয়, বরং মুভিটিতে তুলে ধরা হয়েছে সমাজের কিছু ছোট মানসিকতার নাক উঁচু মানুষদের, যাদের আমরা আজও সমাজে মাথা উঁচু করে ঘুরে বেড়াতে দেখি। এই মুভিতে রয়েছে ভালোবাসার বিরুদ্ধে সমাজের লড়াই, যার দাম দিতে হয় রক্ত আর নিজের আত্মসম্মান বিসর্জন দিয়ে। তো হেই বন্ধুরা, আমি ইরা, আর আজ আমি এক্সপ্লেন করতে চলেছি Dhadak two মুভিটি। তো বেশি কথা না বাড়িয়ে সরাসরি মূল গল্পে যাওয়া যাক। মুভির শুরুতেই আমরা শঙ্কর নামের এক ব্যক্তিকে দেখি, যে কিনা ভালোবাসার একদম বিরুদ্ধে ছিল, বিশেষ করে যদি তাদের মধ্যে একজন লোয়ার কাস্টের হয়, আর এমন কেউ যদি তার চোখে পড়ে তাহলে তাদের সে মেরে ফেলে। এরপর আমরা দেখতে পাই এক প্রেমিকা তার প্রেমিকের বাড়িতে এসেছে এবং কিছুক্ষণ পর প্রেমিকাটি সেখান থেকে চলে যায়। এরপর সেখানে আসে এক ডেলিভারি বয় এবং একটি খাবারের পার্সেল ছেলেটিকে দেয়। ছেলেটি প্রথমে অবাক হলেও পরে ভাবে হয়তো মেয়েটি অর্ডার দিয়েছিল। এরপর ডেলিভারি বয়টি চলে যাওয়ার নাম করে লুকিয়ে লুকিয়ে ছেলেটির উপর নজর রাখে। ছেলেটি ব্যালকনিতে এলে তাকে ধাক্কা দিয়ে সেখান থেকে ফেলে দেয় নিচে এবং ছেলেটি সেখানেই মারা যায়। ওই ডেলিভারি বয়টি আর কেউ নয়, সেই শঙ্কর নামের ব্যক্তিটি। আর ছেলেটির মৃত্যুর কারণ হলো জাতিভেদ। শুধু এই নয়, আমরা এও দেখি যে তিনি এর পরের দৃশ্যে একটি মেয়েকেও খুব নির্মমভাবে হত্যা করেন। এর পরের দৃশ্যে দেখায় নীলেশ নামের একটি ছেলেকে, যে কিনা লোয়ার কাস্টের ছিল। সে পড়াশোনা করতে খুব ভালোবাসত এবং লয়ার হওয়ার স্বপ্ন দেখত। নীলেশের পরিবারের আর্থিক অবস্থা ভালো না থাকায় সে বিয়েবাড়িতে ঢোল বাজানোর কাজ করত। এরপর নীলেশ বাইকে করে তার বন্ধুদের সাথে ওই কাজের উদ্দেশ্যেই যাচ্ছিল এবং তখনই তার এক বন্ধু সেই ছেলেটির মৃত্যুর খবরটি শুনছিল, কিন্তু সেখানে বলা হয়েছে ছেলেটি মদের নেশায় নিজেই পড়ে মারা গেছে। এরপর তারা পৌঁছে যায় এক বিয়ে বাড়িতে, যেখানে নীলেশ ঢোল বাজানোর জন্য গিয়েছিল। তখনই তার দেখা হয় বিধির সাথে। সেখানে বিধি নীলেশের থেকে তার ফোন নাম্বার নেয়। এরপর দেখায় নীলেশ ন্যাশনাল ইউনিভার্সিটি অফ লতে অ্যাডমিশনের জন্য ইন্টারভিউ দিতে যায়।
এবং নীলেশ প্রতিটা প্রশ্নেরই বেশ ভালো উত্তর দেয়। এরপর প্রিন্সিপাল নীলেশকে জিজ্ঞেস করেন, তোমার বাবা কি করেন? নীলেশ উত্তর দেয়, আমার বাবা একজন অটো চালক। তখন প্রিন্সিপাল তাকে বলেন, বাবা অটো চালায় আর তুমি কি হবে? দুদিন পর পলিটিক্স করবে আর নেতা হবে? তখন নীলেশ উত্তর দেয়, না স্যার, নেতা হতে গেলে যে ঝামেলা মারপিট করতে হয় সেটা আমার দ্বারা হবে না, কিন্তু একজন ভালো লয়ার হতে গেলে পড়াশোনা করতে হবে আর সেটাই আমি করতে চাই। নীলেশের এই উত্তরে প্রিন্সিপাল খুব খুশি হয়ে তাকে ওখানে অ্যাডমিশন দিয়ে দেয়। এতে নীলেশের পরিবারের সবাই খুশি হলেও নীলেশের বাবা খুশি হন না। তিনি বলেন, এত লেখাপড়া করেও কি করবে, আমরা যেমন আছি তেমনই থাকব। কিন্তু নীলেশ চায় পড়াশোনা করে নিজের পায়ে দাঁড়িয়ে তার পরিবারকে একটি ভালো জীবন দিতে। পরের দৃশ্যে দেখায় কলেজে প্রথম দিন গিয়েই আবারও নীলেশের সাথে দেখা হয় বিধির, এবং সে জানতে পারে বিধি তারই ক্লাসমেট। অ্যাডমিশন পাওয়ার পর নীলেশ ভেবেছিল তার সব সমস্যার সমাধান ঘটবে, কিন্তু আসল সমস্যা শুরু তো এইবার। প্রথম দিন ক্লাসে যেতেই তার অন্যান্য ক্লাসমেটরা তার সাথে খারাপ আচরণ করতে থাকে। এরপর একজন শিক্ষক ক্লাসে আসেন আর সবার পরিচয় জানতে চান এবং নীলেশকে তার নাম জিজ্ঞেস করলে সে উত্তর দেয় নীলেশ বি এল এল বি। এই উত্তরে শিক্ষকসহ ক্লাসের বাকিরাও খুব হাসতে থাকে। নীলেশ তার সারনেম সবার থেকে লুকোতে চাইছিল, কারণ সে লোয়ার কাস্টের। যদিও বিধি ছিল ব্রাহ্মণ পরিবারের মেয়ে, কিন্তু সে কখনোই জাতিভেদে বিশ্বাসী নয় এবং নীলেশের সাথে বিধির বেশ ভালোই একটা বন্ধুত্বের সম্পর্ক তৈরি হয়। এরপর আমরা দেখি কিছু ছেলে এসে নীলেশকে র্যাগিং করছে। ঠিক তখনই শেখর নামের একজন এসে নীলেশকে বাঁচিয়ে নেয়। নীলেশ আর শেখর ছিল একই জাতির। শেখর রাজনীতি করত এবং জাতির নামে কোনো স্টুডেন্টের উপর অন্যায় হতে দেখলে রুখে দাঁড়াতো। শেখর নীলেশকে বোঝায় এবং তার সাথে রাজনীতিতে যোগ দিতে বলে, কিন্তু নীলেশ তাকে স্পষ্ট জানিয়ে দেয় যে সে রাজনীতি করতে আসেনি, সে পড়াশোনা করতে চায়। নীলেশের একটা প্রবলেম ছিল যে সে হিন্দিতে সব অ্যান্সার তো জানতো, কিন্তু ইংলিশটা সে ভালো করে বুঝতে এবং বলতে পারতো না। একদিন এক প্রফেসর এর জন্য নীলেশকে ভরা ক্লাসে খুব অপমান করেন, আর এই ঘটনায় বিধির খুব খারাপ লাগে আর সে নীলেশকে হেল্প করতে শুরু করে। ধীরে ধীরে ওদের বন্ধুত্বের সম্পর্কটা ভালোবাসায় পরিণত হয়।
এরপর দেখায় নীলেশ বিধিকে বিরজুর সম্বন্ধে বলছে। বিরজু ছিল নীলেশের পোষা একটি কুকুর। একদিন কিছু উঁচু জাতির ছেলেরা তাদের পৈশাচিক জাতির লড়াই মেটায় ওই কুকুরটাকে দিয়ে, আর তারা ওই কুকুরটাকে ট্রেন লাইনের উপর বেঁধে দেয়। নীলেশ বাঁচানোর চেষ্টা করেছিল, কিন্তু তার আগেই একটি ট্রেন চলে আসে আর কুকুরটি ওখানেই মারা যায়। এমনকি তারা পুলিশকে টাকা দিয়ে নীলেশ ও তার বন্ধুদের তুলে নিয়ে যেতে বলে। নীলেশের মা বাধা দিতে গেলে সেই পুলিশ সকলের সামনে তার গায়ে হাত তুলতেও দুইবার ভাবে না। তারপর তার মা একজন লয়ারের সাহায্যে তাদের ছাড়িয়ে আনে, আর তার মা তাকে বলেন, নিজের অধিকারের জন্য লড়াই করতে তোকে লয়ার হতেই হবে, আর এই জন্যই সে লয়ার হতে চায়। এরপর দেখায় বিধির বড় দিদির বিয়ে ঠিক হয়, আর বিধি নীলেশকে আমন্ত্রণ জানানোর ইচ্ছা প্রকাশ করলে বিধির কাজিন রনি বিরক্ত বোধ করে এবং আপত্তি জানায়, যে কিনা বিধির সাথেই একই কলেজে পড়ে এবং বিধি আর নীলেশের সম্পর্কটাকেও সে ভালো চোখে দেখে না। নীলেশের জাত নিয়ে রনি অনেক কথা শোনায়, বিধিও চুপ থাকে না, সেও রনিকে অনেক কথা শোনায় আর সেখান থেকে চলে যায়। পরদিন কলেজে গিয়ে বিধি নীলেশকে তার দিদির বিয়ের জন্য আমন্ত্রণ জানায়। নীলেশ খুশি হয় আর সিদ্ধান্ত নেয় সে ওই বিয়েতে যাবে। এরপর দেখায় নীলেশ বিয়েতে যাওয়ার জন্য প্রস্তুতি নেয় এবং সেই বিয়েতেও যায়। বিধি আর নীলেশ বিয়েতে খুব আনন্দ করে আর সেটা বিধির বাবার চোখে পড়ে। তিনি নীলেশকে একা ডাকে কিছু কথা বলার জন্য। তিনি বলেন, আমি জানি যে তুমি আর বিধি একই কলেজে একই ক্লাসে পড়ো, আর আমি এও জানি যে তুমি বিধিকে পছন্দ করো, হয়তো ভালোবাসো। এই কথা শেষ হতে না হতেই রনি তার কিছু বন্ধুদের নিয়ে সেখানে চলে আসে আর সবাই মিলে নীলেশকে ভীষণ বাজেভাবে মারধর করে, এমনকি রনি তার উপর প্রস্রাবও করে দেয়। এই ঘটনায় নীলেশ কষ্ট তো পায়, কিন্তু তার সাথে সাথে খুব ভয়ও পেয়ে যায়। নীলেশকে ওরা সোজাসুজি বলে দেয় যে ও যেন বিধির থেকে দূরে থাকে, না হলে ওরা ওকে মেরে ফেলবে। এরপর নীলেশ বিধিকে কিছু না জানিয়েই সেখান থেকে বেরিয়ে যায় আর বিধির সাথে যোগাযোগও বন্ধ করে দেয়। যদিও বিধি অনেকবার তাকে কল করেছিল, কিন্তু নীলেশ রিসিভ করে না। এমনকি অনেক দিন ধরে সে কলেজে যাওয়াও বন্ধ করে দেয়। কোনোভাবেই যোগাযোগ না করতে পারায় বিধি শেষমেশ নীলেশের বাড়ি চলে যায় আর তাকে সরাসরি জিজ্ঞেস করে, তুমি কেন আমাকে ইগনোর করছো? তুমি কেন আমার ফোন তুলছো না? আর সেদিন আমাকে না জানিয়েই কেন চলে এলে বিয়ে বাড়ি থেকে? উত্তরে নীলেশ বলে, তোমার জগৎ আর আমার জগৎ সম্পূর্ণ আলাদা, এবং সে বিধিকে তার আশেপাশের পরিবেশ দেখাতে শুরু করে এবং কে কী কাজ করেন সেই সম্বন্ধে ব্যাখ্যা দিতে শুরু করে।
আর তারপর বলে, আমাদের সম্পর্কটা এগিয়ে নিয়ে যাওয়া কোনোভাবেই সম্ভব নয়। নীলেশের এই ব্যবহারে বিধি ভীষণ কষ্ট পায়। তবুও বিধি বলে যে তাতে তার কোনো ব্যাপার না, সে এইসব মানে না। কিন্তু তবুও নীলেশ তাকে বলে, তুমি এখান থেকে চলে যাও আর আমার থেকে দূরে থাকো। এর ফলে বিধি ভীষণ কষ্ট পায় আর সেখান থেকে চলে যায়। এরপর বহুদিন কেটে যায়, নীলেশ বিধির সাথে কথা পর্যন্ত বলে না। এরপর একদিন তারা ক্লাসে কেস স্টাডির প্র্যাকটিস করছিল। সেখানে রনি বিচারকের ভূমিকা পালন করছিল। যেহেতু তারা প্র্যাকটিস করছিল, তাই স্বাভাবিকভাবেই বিধি আর নীলেশের মধ্যে তর্ক বিতর্ক শুরু হয়। আর রনি তার সুযোগ নিয়ে নীলেশকে আবারও অপমান করতে শুরু করে। কিন্তু নীলেশ আর সহ্য করতে না পেরে রনির গায়ে হাত তুলে ফেলে, আর এর ফলে প্রিন্সিপাল ভীষণ রেগে যান আর নীলেশকে বলেন সে যেন তার বাবাকে নিয়ে আসে, না হলে তাকে সাসপেন্ড করে দেবে। নীলেশ চিন্তায় পড়ে যায়, কারণ সে তার বাবার পরিচয় কাউকে জানাতে চায় না। এরপর নীলেশের বন্ধু তাকে নিয়ে যায় এক ব্যক্তির কাছে, যিনি নীলেশের বাবা সেজে প্রিন্সিপালের সাথে দেখা করেন। প্রিন্সিপাল তাকে নীলেশের ব্যাপারে বলতে শুরু করলে সে নীলেশকে শাসন করে আর তাকে একটু মারধরও করে। এই দেখে প্রিন্সিপাল সেই মুহূর্তে নীলেশকে ক্ষমা করে দেন। নীলেশও বেশ খুশি হয়। এরপর নীলেশের মধ্যে একটু পরিবর্তন লক্ষ্য করা যায়। পরের দিন কলেজে এসে সে লাস্ট বেঞ্চে নয়, বরং সাহস করে সেখানে বসে যেখানে রনি বসত। বাকিরা তাকে ওখান থেকে উঠে যেতে বলে, কিন্তু নীলেশ তাদের কথা শোনে না। সে বলে সে যেহেতু আগে এসেছে সে এখানেই বসবে। এরপর সেখানে রনি আসে আর নীলেশকে তার সিটে বসতে দেখে খুব রেগে যায় আর বলে, বিয়েবাড়িতে যেটা হয়েছিল তাতেও তো শিক্ষা হয়নি, সেটা কি কম হয়ে গেছে? রনির এই কথা শুনে নীলেশ আবারও খুব রেগে যায় আর দুজনের মধ্যে মারামারি লেগে যায়। বিয়েবাড়ির প্রসঙ্গ উঠতে বিধি বুঝতে পারে সেদিন বিয়েবাড়িতে নিশ্চয়ই কিছু হয়েছিল। সে রনিকে জিজ্ঞেস করে। রনি তেমন কিছু না বলায় সে রনিকে কিছু কথা শুনিয়ে সেখান থেকে চলে যায় এবং নীলেশের কাছে গিয়ে নীলেশকেও একই প্রশ্ন করে, কিন্তু নীলেশও কিছুই বলে না। বাড়িতে গিয়েও বিধি রনিকে জিজ্ঞেস করে সেদিন বিয়েবাড়িতে কী হয়েছিল, কিন্তু রনি তখনও কিছুই বলে না। এতে বিধি আরও রেগে যায়। এরপর সেদিন রাতে নীলেশ যখন বাড়ি ফিরছিল তখন কতগুলো অচেনা লোক তাকে ফলো করতে থাকে এবং সুযোগ বুঝে তাকে খুব মারতে থাকে। ঠিক সেই সময় সেখানে সেই শঙ্কর নামের ব্যক্তিটি চলে আসে এবং তাকে তাদের হাত থেকে বাঁচিয়ে নেয়। এরপর শঙ্কর আর নীলেশ একটি চায়ের দোকানে যায় এবং কথার মাধ্যমে শঙ্কর জানতে পারে নীলেশ একজন লোয়ার কাস্টের ছেলে। তখন শঙ্করের মুখে ফুটে ওঠে এক বিরক্তির চিহ্ন, আর সে চাটা না খেয়ে পাশেই রেখে দেয় আর সেখান থেকে চলে যায়। এরপর দেখায় পরের দিনও কলেজে গিয়ে নীলেশ রনির সিটেই বসে, কিন্তু ক্লাসের প্রফেসর থাকায় রনি কিছু না বলে চুপচাপ পেছনের সিটে গিয়ে বসে পড়ে।
ক্লাসের শেষে নীলেশ বাইরে বেরোলে কয়েকজন তার গায়ে কাদা জল ছুঁড়ে মারে। বিধি যখন জানতে পারে এই কাজটি রনি করিয়েছে, বিধি খুব রেগে যায় এবং রনিকে কথা শোনাতে থাকে। রনিও খুব রেগে যায়, এমনকি বিধির গায়ে হাত তুলতে পর্যন্ত যায়। ঠিক তখনই সেখানে নীলেশ চলে আসে আর রনির মুখে তার গায়ে লেগে থাকা কাদা মাখিয়ে দেয়। ফলে নীলেশ আর রনির মধ্যে আবারও মারামারি লেগে যায়। এই ঘটনায় প্রিন্সিপাল আবারও খুব রেগে যান এবং আবারও নীলেশের বাবাকে ডেকে পাঠান। নীলেশের বন্ধু তাকে আবারও সেই সাজানো বাবার কথা বললে সে এইবার আর রাজি হয় না। সে বলে, এবার আমার নিজের বাবাই আসবেন। পরের দৃশ্যে আমরা দেখি নীলেশের বাবা মহিলাদের পোশাক পরে স্টেজে নাচছেন আর জানা যায় তিনি কোনো অটো চালক নন, বরং ওটাই তার পেশা। আর ঠিক এই কারণেই নীলেশ তার বাবার পরিচয় গোপন করত। কিন্তু নীলেশ এইবার আর ভয় পায় না, নিজের মধ্যে সাহস এনে তার বাবাকে তার কলেজে নিয়ে যায় এবং প্রিন্সিপালের সাথে দেখা করায়। প্রিন্সিপালের বুঝতে আর একটুও বাকি রইল না যে প্রথমবার নীলেশ অন্য কাউকে তার বাবা সাজিয়ে এনেছিল, আর কেন এনেছিল সেটাও সে বুঝতে পারেন। এরপর আমরা দেখি তিনি রনিকে পনেরো দিনের জন্য সাসপেন্ড করেছেন এবং সেখান থেকে বেরিয়ে যেতে বলেন এবং নীলেশকে তিনি জিজ্ঞেস করেন সে কেন তার বাবার পরিচয় দিতে লজ্জাবোধ করে। নীলেশ উত্তরে বলে তার একমাত্র কারণ হলো তার বাবার পেশা। তখন প্রিন্সিপাল বলেন যে অতীতে কোনো এক সময় এসব বৈষম্যতা তিনিও ফেস করেছেন, কিন্তু যারা তখন তাকে অপমান করত এখন তারাই তাকে সম্মান জানায়। তিনি বলেন, আমি তোমাকে পলিটিক্সের ঝামেলায় পড়তে মানা করেছিলাম, কিন্তু দুর্বল হতে বলিনি কখনোই। মৃত্যু আর লড়াইয়ের মধ্যে সবসময় লড়াইকেই বেছে নাও। ওদিকে রনি কিছু বন্ধুদের নিয়ে নীলেশের বাবাকে বিরক্ত করতে শুরু করে, তাকে অপমান করে, এমনকি তার গায়ের পোশাকও খুলে দিতে থাকে। ঠিক তখনই নীলেশের এক বন্ধু তাকে এই খবরটি দেয় আর নীলেশ পাগলের মতো দৌড়ে তার বাবার কাছে যায়। নীলেশকে দেখে ওরা সবাই সেখান থেকে পালিয়ে যায়। পরের দৃশ্যে রনি বাড়ি ফিরে বিধির বাবা আর বিধির সাথে ঝামেলা করতে থাকে আর বিধির বাবাকে বলে, এখনও সময় আছে, বিধিকে সামলে রাখো, না হলে আমাদের মান সম্মান সব ধুলোয় মিশে যাবে। বিধি এই কথার তীব্র প্রতিবাদ জানায়। সে বলে, সম্মান? সম্মান কি? কাকে বলে? সেটা দেখতে কেমন হয়? সম্মান রক্ষার দায়িত্ব কি কেবলমাত্র মেয়েদের? আমি তাহলে সব ছেড়ে দিয়ে ঘরেই বসে থাকি, কারণ আমি যা কিছুই করব তাতে তোমাদের সম্মানহানি হবে। কিন্তু রনি যা যা করে তার জন্য তোমাদের সম্মানহানি হবে না?
বিধির এই কথার উত্তর কেউ দিতে পারে না, এমনকি বিধির বাবাও চুপ হয়ে থাকেন। পরের দিন যখন নীলেশ কলেজে পৌঁছায়, সে দেখে শেখর আত্মহত্যা করেছে, কারণ শেখর নিজের অধিকারের জন্য হামেশাই প্রতিবাদ জানাতো, আর তাই তাকে সাসপেন্ড করা হয়েছিল। তারপর থেকে বাকিরাও শেখরকে দেখলে হাসাহাসি করত, আর সেই অপমানেই শেখর এমন একটা সিদ্ধান্ত নিয়েছিল। কিন্তু নীলেশের ধারণা শেখর আত্মহত্যা করেনি, বরং কেউ বা কারা তাকে হত্যা করেছে। এই ঘটনায় নীলেশ ভীষণ কষ্ট পায়। এরপর বাড়ি ফেরার সময় সে দেখে শঙ্কর নামের ব্যক্তিটির অ্যাক্সিডেন্ট হয়েছে। নীলেশ তাকে দেখে সেখানে এগিয়ে গেলে শঙ্কর বলে, আমাকে একটু এগিয়ে দাও। নীলেশও রাজি হয়ে যায়। এদিকে শঙ্করের মনে অন্য কিছুই চলছিল। সে নীলেশকে একটি নির্জন জায়গায় নিয়ে যায় এবং নীলেশের উপর হামলে পড়ে। নীলেশের মাথায় আঘাত লাগায় নীলেশ অজ্ঞান হয়ে পড়ে, লুটিয়ে পড়ে মাটিতে। তখন শঙ্কর সেই সুযোগে নীলেশকে বেঁধে দেয় রেল লাইনের উপর এবং বসে থাকে ট্রেন আসার অপেক্ষায়। এমন সময় ট্রেনের শব্দে নীলেশের জ্ঞান ফেরে। সে অনেক চেষ্টা করে দড়িটি খুলে ফেলে এবং নিজেকে বাঁচিয়ে নেয়। শঙ্কর যখন দেখে নীলেশ বেঁচে গেছে, সে আবারও নীলেশের উপর আক্রমণ করে এবং খুব বাজেভাবে মারতে থাকে। এই সময় নীলেশের মনে পড়ে যায় তার মায়ের বলা সেই কথা, জঙ্গলের নিয়ম হলো হয় মারো আর না হয় মরো। কথাটি মনে পড়তেই যেন নীলেশের মধ্যে আলাদাই এক শক্তি চলে আসে। সে উঠে দাঁড়ায় আর নিজের আত্মরক্ষা করে। সে শঙ্করের উপর পাল্টা হামলা চালায় আর তাকে জিজ্ঞেস করে সে কেন ওকে মারতে চায়। এমন সময় শঙ্করের পকেট থেকে নীলেশের একটি ছবি মাটিতে পড়ে যায়। তখন জানা যায় রনি নীলেশকে মারার জন্য শঙ্করকে পাঠিয়েছিল, আর শঙ্করও নীলেশকে ফ্রিতেই মারতে রাজি হয়ে গিয়েছিল, কারণ নীলেশ লোয়ার কাস্টের ছিল। শঙ্কর মনে করত লোয়ার কাস্টের মানুষেরা সমাজের জঞ্জাল, আর তাদের মেরে সে সেই জঞ্জাল পরিষ্কার করছে। এমন সময় নীলেশের চোখে পড়ে রনি লুকিয়ে লুকিয়ে ওদের দেখছে। নীলেশ তাকে দেখে ফেললে সে সেখান থেকে পালিয়ে যায় আর নীলেশও তার পিছু নেয়। রনি তার বাড়ি ঢুকতেই যাবে, নীলেশ ওকে ধরে ফেলে আর ভীষণ মারতে থাকে। এমন অবস্থায় রনির চিৎকারে বাড়ি থেকে সবাই বেরিয়ে আসে আর সাথে বেরিয়ে আসে বিধি। রনিকে প্রায় মেরে ফেলতেই যাবে, এমন সময় নীলেশ বিধিকে দেখে থেমে যায় আর বলে, তুমি জানতে চেয়েছিলে না সেদিন বিয়েবাড়িতে ঠিক কী হয়েছিল? তাহলে তোমার বাবাকে জিজ্ঞেস করো সেটা। এটা শুনে বিধির বুঝতে বাকি রইল না যে রনির সাথে তার বাবাও মিলেছিল। বিধি একটু অবাক হয়ে যায়, কারণ তার বাবাও যে এসবের মধ্যে জড়িত ছিল সেটা তার ধারণার বাইরে ছিল। সে কখনো কল্পনাও করতে পারেনি তার বাবা, যে কিনা সবসময় এত বড় বড় কথা বলতো, কাস্ট নিয়ে তার এত নিচু চিন্তাভাবনা থাকবে। এরপর নীলেশ বিধির বাবাকে বলে, আপনারা বলেন আমরা নিচু জাতির, ব্যাপারটা আসলে তা নয়, আসলে ব্যাপারটা তো হলো আপনাদের চিন্তাধারাটাই নিচু।
এরপর সে প্রশ্ন করে, মানুষকে মানুষ হিসেবে দেখাটা কি ভীষণ কঠিন? এর উত্তরে বিধির বাবা কিছুই বলতে পারেন না, তিনি চুপচাপ দাঁড়িয়ে থাকেন। এরপর রনির বাবা বন্দুক নিয়ে আসে নীলেশকে মারার জন্য, কিন্তু বিধির বাবা তাকে থামিয়ে দেয়। ওদিকে শঙ্কর হয়তো নিজের ভুল বুঝে বা হয়তো নিজের ব্যর্থতায় অনুতপ্ত হয়ে নিজেকে শেষ করে দেয়। এরপর বেশ কিছুদিন কেটে যায়। এরপর আমরা দেখি নীলেশ এবং বিধি আবারও স্বাভাবিকভাবে কলেজে যেতে শুরু করে। আর এইবার রনির চিন্তাধারায় পরিবর্তন লক্ষ্য করা যায়। দেখা যায় রনি আর নীলেশ একই বেঞ্চে পাশাপাশি বসে আছে, আর এখন তারা ধীরে ধীরে দুজন দুজনের বন্ধু হয়ে উঠেছে। বিধিকেও ভীষণ খুশি দেখায়, কারণ ফাইনালি তার পরিবার জাতিভেদ ছেড়ে তাদের ভালোবাসাকে গ্রহণ করেছে। আর এখানেই মুভিটি শেষ হয়। নাকুচু সমাজের ছোট মানসিকতা ও চিন্তাধারার কাছে জিতে যায় ভালোবাসা। ভাবতেই অবাক লাগে, দু হাজার পঁচিশে দাঁড়িয়েও সমাজে অনেক মানুষ আছে যারা এখনও জাতের ভেদাভেদ করে, আর এই ভেদাভেদ করতে গিয়ে তারা ভুলে যায় সবার উপরে মানুষ সত্য, তাহার উপরে নাই। আমার এক্সপ্লেনেশন যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করতে ভুলবেন না, আর অনুগ্রহ করে সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। তো এখনের জন্য টাটা।